দুঃখিত ক্ষমা করবেন আবার কণ্ঠস্বরূপ অনেক উঁচু হয়ে যায় কথা জোরে চলে আসে এটাও একটা আর একটা অভিযোগ যে আরেকটু আসতে বললেই তো হয় আরেকটু আসতে বললে হয় আপনি যদি দেখেন আপনার সন্তান জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হচ্ছে আপনি তখন আসতে বলবেন যে ভাই আমার ফেলের ছেলেটা আগুনে পড়ে যাচ্ছে যে একটু ধরো গলা ফাটায় চিৎকার করবেন গোটা পাড়ার মানুষকে জড়ো করে ফেলবেন আপনি যদি দেখেন আপনার বাড়িতে না পাশের বাড়িতে আগুন দিয়ে গলা ফাটায় চিৎকার করে রাখবেন আগুন লেগেছে আগুন যখন দেখি আমার মুসলমানদের ঘরে ঘরে সেরেকের আগুন ধরে যায় যখন দেখি আমার মুসলিম সমাজ থেকে তৌফিদ একত্ববাদের চিন্তার চেতনাকে জলাঞ্জলি দিয়ে এখানে শিরকি সংস্কৃতি বাস্তবায়নের পথে তারা চলে যখন আমরা দেখি আমার আগামী প্রজন্মের সোনার সন্তানদেরকে সেই ডারউইনের নাস্তিক্যবাদের বিবর্তণবাদ শিক্ষা দিয়ে ওদেরকে নাস্তিক বানিয়ে চিরস্থায়ী জাহান্নামের আগুনের দিকে ধাবিত করবার পথে তারা চলছে আল্লাহর কসম খেয়ে বলি তখন আমরা অস্থির হয়ে যাই চিৎকার শুরু করে দেই আমাদের এই চিৎকার গুলো অনেকের কাছে পাগলের প্রলাপ মনে হয় হয় অনেকে আবার ডাকে আসেন আমার নাম ধরে কয় মাথা মাথা খারাপ খারাপ নাকি না আমাদের একজনে হৃদয়ে আগুন ধরে আগুন সেটা হলো বেদনার আগুন যখন দেখি তোমরা আমার সরল প্রাণ মুসলমানদের সন্তানদেরকে বিবর্তনবাদ শিক্ষা দিয়ে নাস্তিক প্রজন্ম করে তুলবার চেষ্টা করছো যখন আমরা দেখি তোমরা এমন এক সংস্কৃতি বাস্তবায়ন করার চেষ্টা করছো যেই সংস্কৃতির বিরুদ্ধাচারণ আমরা না করলে আগামী দিনে প্রতিটি মুসলমানের ঘরে ঘরে বিভিন্ন মূর্তির আকলা গড়ে উঠবে এই দৃশ্য দেখবার পর খোদার কসম খেয়ে বলি চুপ থাকা নিজের জন্য বৈধ মনে করি না তো মনে করে যে আমরা কই আমাদের খুব মজা লাগে মজা লাগে না খুব বেশি আমাদের এই যে একটা বিব্রতকর একটা ইস্যু আমাদের মাথার উপর চাপায়া দিলেন আমরা তো ভালোই ছিলাম কোনো বাজাবাজি তো দরকার আমাদের ছিল না বাজাবাজি করতে কি আমাদের খুব মজা লাগে মনে করেন জীবনের ঝুঁকি নিয়ে ফেরারি जिंदगी যাপন করতে আমাদের খুব মজা লাগে খুব স্বাদ লাগে

আজকে তো অবশ্যই তারা খুব খুশি হবেন যারা আমার কথা খুব বেজার হন যে হুজুর খালি মুরগি চোরার বিরুদ্ধেই কয় না না আরে মুরগি বিরুদ্ধে কথা দুই চারটা বলি নেই মূল কথা তো আমাদের আলেমদেরকে নিয়ে ওলামায়ে কেরাম যদি তাদের জিম্মদারি যথাযথ আদায় করতে পারে ওলামা ইকারাম যদি যথাযথ নিআমতের নবীর জিম্মদারি কাঠে তুলে নেয় আলম সমাজ যদি যথাযথ অর্থ দায়িত্ব পালন করতে পারে আল্লাহর নামের শপথ করে বলতে পারি সারা দুনিয়া ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিনের একটা পাক প্রশংসা করতে পারবে না হাজ্জাতে মোয়াবিয়ার আদি আল্লাহ আন হাদিস এই হাদিসের মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ একটা গুরুত্বপূর্ণ বিষয় হুমদের সামনে এসেছে বুখারি মুসলিমের ব্যাখ্যাতন সেই বিষয়টির দিকে ইঙ্গিত করেছেন আরে ওলামায়ে ক্যারাম কেন স্থির হন আজ যদি আমিরে ময়াবিয়ার জীবিত থাকতেন ওলামাদেরকে জিজ্ঞাসা করতেন কেন তোমাদের সমাজের মধ্যে মাদক বিক্রি হয় মাদক বিক্রির জন্য শুধুমাত্র পুলিশ দায়ী নয় শুধুমাত্র প্রশাসন জবাব দিবে না আল্লাহর দরবারে এই সমাজে মাদকের বেচা কেনার জন্য সর্বপ্রথম আলেম সমাজকে জবাব দিতে হবে যদি আজ মাজার পূজা হয় যদি সেরেক হয় সমাজের মধ্যে যে কোনো ক্ষুদাদ্রোহী কাজ পরিচালিত হয় সেজন্য শুধু প্রশাসন আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জবাব দিবে না আল্লাহর কাছে জবাব দিতে হবে আমাদের আলেনদেরকে এই জন্য আমাদের সমস্যাটা বেশি সাধারণ মানুষ সাধারণ মানুষ হোক প্রশাসনের লোক হোক আপনার আইন শৃঙ্খলার লোক হোক তিনি সরকারের কোনো গুরুত্বপূর্ণ কোন দায়িত্বশীল মন্ত্রী এমপি তারা সবাই এক একজন একজন একজনের আমলনামার হিসাব দিয়ে পার পেয়ে যাবেন সবাই যার যার আমলনামার হিসাব দিবে এই হলো আমার পঁয়ষট্টি বছরের আমলনামা আল্লাহ পাক যদি মিলায়ে দিলায় দেখেন যে মোটামুটি পাস করার উপযুক্ত বলবেন যা সাধারণ মানুষ যার যার ব্যক্তিগত আমল হিসাব দিয়ে পার আলেমরা যদি মনে করে থাকেন শুধুমাত্র নিজের ব্যক্তিগত আমলের হিসাব দিয়ে জান্নাতে চলে যাবেন বোকার স্বর্গে বসবাস করতেছেন আসমানি ওয়াহির এলেন পক্ষে ধারণ করা এত সহজ বিষয় না আসমানি ওয়াহির এলেন যাদের বুকে আমানত রাখা হয়েছে শুধুমাত্র নিজের হিসাব দেওয়ার জন্য আল্লাহ পাকে আমানত আপনার পক্ষে দেননি এ আমানত আপনার পক্ষে জন্য দেওয়া হয়েছে একটা মসজিদের মুসল্লি যারা আছে পাঁচশো মুসল্লি পাঁচশো মুসল্লি প্রত্যেকে দার দার আমলের হিসাব দিয়ে পার পাবে ইমাম সাহেব নিজের হিসাব দেওয়ার পর পাঁচশো মুসল্লির আমলের হিসাব দেওয়া লাগবে মোহতারাম হাজির কাজেই আলেমদের জন্য ব্যাপারটা খুব সহজ না খুব সুখকর না ওনারা তো মনে করে যে আমরা কই আমাদের খুব মজা লাগে মজা লাগে না খুব বেশি আমাদের এই যে একটা বিব্রতকর একটা ইস্যু আমাদের মাথার উপর চাপায়া দিলেন আমরা তো ভালোই ছিলাম কোনো দরকার আমাদের ছিল না বাজাবাজি করতে গিয়ে আমাদের খুব মজা লাগে মনে করেন জীবনের ঝুঁকি নিয়ে ফেরারি জিন্দি যাপন করতে আমাদের খুব মজা লাগে খুব স্বাদ লাগে না খুব স্বাদ লাগে না কিন্তু আমরা যখন দেখি আল্লাবা আদ্যরা আলানের ত হয়ে দার একত্মাদের মধ্যদা পুলন্ হচ্ছে। আমরা যখন দেখি ত আর একত্ববাদের সংস্কৃতিকে ভূববাদত করে শর্কে সংস্থিতি বাস্তবায়নের সড়যন্ত চলছে। তখন আমরা দুনিয়ার কোন শক্তির পরোয়া করার সময় পাই না যান কল বাঙ করে নবতের বিরসাতের দায়িত্ব পালনের মাঝে নামতে বাধ্য হই। দুঃখিত ক্ষমা করবেন আবার উচ্চ অনেক উঁচু হয়ে যায় কথা জোরে চলে আসে এটাও একটা আর একটা অভিযোগ যে আরেকটু আসতে বললেই তো হয় আরেকটু আসতে বললে হয় আপনি যদি দেখেন আপনার সন্তান জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হচ্ছে আপনি তখন আসতে বলবেন যে ভাই আমার প্লেট চলট পেলে ছেলেটা আগুনে পড়ে যাচ্ছে যে একটু ধরো গলা ফটে চিৎকার করবেন গোটা পাড়ার মানুষকে জড়ো করে ফেলবেন আপনি যদি দেখেন আপনার বাড়িতে না পাশের বাড়িতে আগুন লাগছে মিনমিনায় রাখবেন মানুষকে না সুর দিয়ে রাখবেন গলা ফাটায় চিৎকার করে রাখবেন আগুন লেগেছে আগুন যখন দেখি আমার মুসলমানদের ঘরে ঘরে সেরেকের আগুন ধরে যায় যখন দেখি আমার মুসলিম সমাজ থেকে তো একত্ববাদের চিন্তার চেতনাকে জলাঞ্জলি দিয়ে এখানে সংস্কৃতি বাস্তবায়নের পায়ে তারা চলে যখন আগামী প্রজন্মের সোনার সন্তানদেরকে সেই ডারবিনের নাস্তিকবাদের বিবর্তনবাদ শিক্ষা দিয়ে ওদেরকে নাস্তিক বানিয়ে চিরস্থায়ী জাহান নামের আগুনের দিকে ধাবিত করবার পায় তারা চলছে আল্লাহর কসম খেয়ে বলি তখন আমরা অস্থির হয়ে যাই চিৎকার শুরু করে দিই আমাদের এই চিৎকার গুলো অনেকের কাছে পাগলের প্রলাপ মনে হয় হয় অনেকে আবার ডাকে আসেন আমার নাম ধরে একজনে কয় মাথা খারাপ নাকি মাথা খারাপ না আমাদের হৃদয়ে আগুন আগুন সেটা হলো বেদনার যখন দেখি তোমরা আমার সরল প্রাণ মুসলমানদের সন্তানদেরকে বিবর্তনবাদ শিক্ষা দিয়ে নাস্তিক প্রজন্ম করে তুলবার চেষ্টা করছো যখন আমরা দেখি তোমরা এমন এক সংস্কৃতি বাস্তবায়ন করার চেষ্টা করছো সংস্কৃতির আমরা না করলে আগামী দিনে প্রতিটি মুসলমানের ঘরে ঘরে বিভিন্ন মূর্তির আঁকড়া করে উঠবে এই দৃশ্য দেখবার পর খেয়ে বলি চুত থাকা নিজের জন্য বৈধ মনে করি না মোহতারম হাজরেন ফুকাহায়ে লিখেছেন ফিকহ ফাতাওয়া যারা পড়েন ফিকহ ফাতাওয়া যারা পড়েন ইফতা বিভাগ যারা পড়েন উসুলুল লিফতা কিতাবের শুরুতে অনেকগুলো ওয়াকিয়া ঘটনা লিখেছেন অনেক বড় বড় মুফতি সাহেবানদের প্রথম যুগের খায়রুল কুরুন সাহাবী তাবি তাবে তাবি আইমে মুজতাহিদিনদের বক্তব্যগুলো সেখানে লিখেছে সেখানে বলা হয়েছে সাধারণ মানুষ চায় কি জানেন সাধারণ মানুষের অনেক মানুষেরই মতিগতি হলো এই তারা জাহান নামে যেতে চায় আর জাহান নামে যাওয়ার জন্য আলেমদের পিঠকে পুল হিসাবে ব্যবহার করতে চায় আলেমদের পিঠকে পুল হিসাবে ব্যবহার করে জাহান নামে যেতে চায় মানে কি মানে হলো তারা চায় আলেমরা এমন ফতোয়া দিক যেই ফতোয়া দিলে তাদের ভালো লাগবে আলেমরা এমন মাসলা বলুক যেই মাসলা বললে তারা খুশি হয় অর্থাৎ তারা নিজেদের মন মতো নিজেদের খাহেশাদের অনুসরণ করবে নিজেদের প্রবৃত্তির পূজা করবে আবার সেই প্রবৃত্তির পূজা করার বৈধতার ফতোয়া হুজুরকে দিয়ে নিতে চায় হুজুরদেরকে দিয়ে বৈধতার ফতোয়া নিতে চায় এটা হলো মানুষের কারবার কিছু মানুষের কারবার আলেম সমাজ নিজের আমলের হিসাবও দিতে হবে আবার যদি সাধারণ মানুষকে জাহান্নামে যাওয়ার জন্য নিজেরা পুন হিসাবে ব্যবহৃত হই পরিণাম বড় কঠিন আর ভয়াবহ হয়ে যাবে আল্লাহ হেফাজত করেন محترم حاضرین কথা খুব দীর্ঘ নয় ছোট্ট একটা কথা বলবার চেষ্টা করলাম হযরতে মুআফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উদ্ধৃতি থেকে কথা দহিন ভাবে প্রমাণ হয় যে সমাজের মধ্যে পরিবারের মধ্যে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সমাজ অথবা রাষ্ট্রীয় জীবনে যে কোনো অসঙ্গতি দেখা যাক না কেন আল্লাহর কোরআন নবীর সুন্না আর ইসলামী শরীয়তের খেলাফ যখন কোনো কার্যকলাপ পরিচালিত হবে তখন সেই কাজের জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলমিন শুধুমাত্র দুনিয়ার শাসক দুনিয়ার শুধুমাত্র প্রশাসন দুনিয়ার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন না সর্বপ্রথম আল্লাহ আলেম সমাজকে প্রশ্ন করবেন মসজিদের শহরটা মূর্তির শহরে পরিণত হয়ে গেল ও আলেম সমাজ তোমরা তোমাদের দায়িত্ব আর ভূমিকা কিভাবে পালন করেছিলে জবাব কি দিব আমরা আলেমরা আমাদেরকে যে যারা এত চাপাচাপি করেন জবাবটা শিখে দিয়ে যান আমাদেরকে বলে দিয়ে যান আমাদেরকে আর না হলে আপনারা যদি আল্লাহর আইন লঙ্ঘন করতেই থাকেন খোদাগ্রহিতার পথে যদি আপনারা চলতে থাকেন আমাদেরকে অন্তত খোদাগ্রহিতার এই সকল অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য যেই শক্তি আর সামর্থ্য আমাদের রয়েছে সেই শক্তি আর সামর্থ্য আমরা প্রয়োগ করব সেক্ষেত্রে বাধা দেওয়ার চেষ্টা করবেন না হাজাতে সামনে রেখে হাদিসের ব্যাখ্যাতগণ লিখেছেন সুতরাং বুঝা গেল মুসলিম সমাজের মধ্যে যে কোনো অন্যায় অসঙ্গতির জন্য ইসলামের দৃষ্টিতে সর্বপ্রথম দায় আরোপিত হয় কাদের উপর কাদের উপর আলেমদের উপর সুতরাং অন্যরা যে যাই ভাবুক আলেমদের সেই বিষয়ে নিরুদ্বিগ্ন থাকার কোনো সুযোগ নাই